মাত্র কয়েক ঘন্টা আগে আমাদের তথ্য উপদেষ্টা মাহফুজ তিনি আপনার ঈদ উপলক্ষে একটা বার্তা দিয়েছিলেন গতকালকে জাতির উদ্দেশ্যে যে ফেসিবাদের হওয়ায়। মানুষের ঈদ আনন্দের সঙ্গে এবার এক ধরনের স্বস্তি যোগ হয়েছে দ্বিতীয় স্বাধীনতায় বাংলাদেশ নতুন ঈদ উদযাপন করছে ঠিক এর কয়েক ঘন্টা পরেই মানে স্ট্যাটাসটা দেওয়ার আমার ধারণা যে ঘন্টা দুই এক পর মাহফুজের ঈদ নষ্ট হয়ে গেছে তবে এই ঘটনাটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই যারা ঘটনাটা করছে মাহফুজের ঈদ শেষ কেন তার বাবার এমন মায়ের মারছে আমাদের মাস্টারমাইন্ড মাহফুজের বাবাকে ওনার একটা হাত একদম ভেঙে দিয়েছে বয়স্ক মানুষ খুব বেশি চাপটা নিতে পারে নাই লক্ষ্মীপুরে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে আপনার লক্ষ্মীপুরের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুর রহমান ওরফে উপর গতকালকে ব্যাপক হামলার ঘটনা ঘটেছে রাত দিকে উপজেলার নারায়ণপুরে তার বাড়ির সামনে এই ঘটনাটি ঘটে আপনার পুলিশের বক্তব্য গতকালকে বিকালে জেলা ছাত্রলীগের সহসভাপতি মেহেদী হাসান মঞ্জু উপজেলার ইসাপুর ইউপির নারায়ণপুর এলাকায় নিজ বাড়িতে আসেন শেখ সরকারের পতনের পর সে পলাতক ছিলেন এবং দলের কয়েকজন মিলে তাকে মারধর করার চেষ্টা চালায় তারাদের বক্তব্য যে মাহফুজ আলমের বাবা গিয়ে বিষয়টি জানতে চান যে তোমরা এখানে কেন মারামারি হচ্ছে যেহেতু লোকাল পার্সন মাহফুজের বাবা বিষয়টা জানতে চাওয়ার পরে ক্ষিপ্ত হয়ে স্বেচ্ছাসেবক দলের নেতা মানে নেতা সাগর হোসেন আপনার সাগর হোসেন কয়েকজন বাবা মানে মাহফুজের বাবাকে মারধর শুরু করেন আর ইট পাটকেল এক পর্যায়ে আঘাতপ্রাপ্ত হয়ে তিনি আহত হন পরে লোকাল পিপল যারা আছেন স্থানীয় জনগণ এখানে একত্রিত হয়ে যায় ভিড় হয় এরপরে যখন বুঝতে পারে এটা ভাই এই মুহূর্তে মন্ত্রীর বাপি তো ধরা যায় তার উপরে মন্ত্রী তো জনগণ পরে তাকে উদ্ধার করে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আপনার চিকিৎসা করে হাতটা মোটামুটি ভাঙে গেছে মনে হয় প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়া হয়েছে এই ঘটনার জের ধরে এরপর আমরা দেখলাম বাংলাদেশের বিভিন্ন জায়গায় রাত সাড়ে এগারোটার দিকে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল প্রতিবাদ সভা করেছেন আর তার বাড়ির সামনে এখন অতিরিক্ত পুলিশ মোতায়েন করা আছে এ নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিচার করছে মানে বিরাজ করছে অভিযুক্ত সাগর বড় মোবাইল ফোনে তাকে তাকে যোগাযোগ করার পরেও চেষ্টা করে পাওয়া যায়নি আর ওসি সাহেব বলছেন যারা জড়িত তাদের ছাড় দেওয়া হবে না মামলারও মানে প্রস্তুতি চলছে আর পুলিশ পরিস্থিতিকে এই মুহূর্তে নিয়ন্ত্রণ করছে আমি বরাবরই বলি যে বিএনপি এর নেতা কর্মীরা এবং এনসিপির নেতা কর্মীরা তাদের মধ্যে যে মানে আভ্যন্তরীণ যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে এটা প্রকট আকার ধারণ করছে মাহফুজের বাবা যেই কাজটা করতে গেছেন একজন মুরব্বী হিসাবে এটা প্রত্যেকটা যারা মুরব্বী হোক বা লোকালি আমাদের এই কাজগুলা মাথায় রাখা উচিত আপনি বড়জোর একজন মানুষের একটা মামলা দিয়ে ফাঁসা দিবেন মিথ্যা দেখেন আপনি যার বিরুদ্ধে মামলা দিচ্ছেন যদি অন্যায়কারী হয়ে থাকে অপরাধী হয়ে থাকে দেন আইন তার ব্যবস্থা নেবে আপনি না আপনি গিরি মারাইতে যাবেন আজকে আপনি খেলাটা খেলতে পারবেন কিন্তু সময় তো ঘুরে আওয়ামী লীগের সময় ঘুরে গেছে না আপনি এখনো ক্ষমতায় আসছেন না ডক্টর ইউনুস পাঁচ বছর প্রধানমন্ত্রী থাকতে পারে অতি উৎসাহী যারা আছেন এরকম কপালে বড় শনি রেখে আনবেন মনে রেখান যারা এই ঘটনাটা করছে তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছে ভালো থাকুন